প্রিয় দেশবাসী, বাংলাদেশের ইতিহাসে সম্ভবত এই প্রথম এমন একটি বিক্ষোভ সমাবেশ হতে যাচ্ছে, যেখানে সকল রাজনৈতিক অরাজনৈতিক দলমতের মানুষের সম্মিলিত স্রোত আগামী বারোই এপ্রিল সোহরাওয়ার্দী উদ্যানে মোহনায় মিলিত হবে ইনশাআল্লাহ, যেখানে অংশ নিচ্ছে বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, বিজেপি, জমিয়তে উলামায়ে ইসলাম, হেফাজতে ইসলাম, জাতীয় দলের ক্রিকেটারগণ, অভিনেতা, তাবলিগ জামাত, আহলে হাদিস, হাইয়াতুল উলইয়া, বেফাকুল মাদারিস, দারুন নাজাত মাদ্রাসা, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলনের মতো রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনের পাশাপাশি বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিগণ, যেমন বাংলাদেশ বায়তুল মোকাররমের খতিব মাওলানা আব্দুল মালেক, আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান, শায়েখ আহমদুল্লাহ, শায়েখ মিজানুর রহমান আজহারি, মাহমুদুল হাসান সোহাগ, আয়মান সাদিক, আরজি কিবরিয়া, লতিফুল ইসলাম শিবলি সহ বিভিন্ন সেক্টরের সেলিব্রিটিগণ। মানবতার জন্য এদিন আপনিও আসুন সোহরাওয়ার্দী উদ্যানে। কাছের মানুষকে আসতে উৎসাহিত করুন। সম্ভব হলে সন্তানকেও সঙ্গে আনুন। তারা জানুক পবিত্র ভূমির মানুষের মর্মান্তিক দুঃখগাথা। পাশাপাশি বিপুল জমায়েতের সুযোগে কোনো অসাধু চক্র যেন বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সে বিষয়ে সর্বোচ্চ সতর্ক থাকুন। মহান আল্লাহ যেন এই গণজামায়াত সফল করেন, আমিন। ইনশাআল্লাহ আমরা সকলেই বারোই এপ্রিল শনিবার এই মার্চ ফর গা'জা, ফিলিস্তিনি এবং গাজাবাসীর নির্মম নির্যাতনের প্রতিবাদে আমরা সকলকেই ইনশাল্লাহ দল মত নির্বিশেষে সোহরাওয়ার্দী উদ্যানে আসার চেষ্টা করব। মহান আল্লাহ পাক নিরীহ ফিলিস্তিন এবং গাজাবাসীকে যেন হেফাজত করেন। পাশাপাশি এই বরদোয়া করি, আল্লাহ যেন ইসরায়েল নামে ইসরায়েলের নামক দেশটাকে মাটির সাথে নিশ্চিহ্ন করে দেয়। আল্লাহ নিরীহ ফিলিস্তিনদেরকে রক্ষা করুন। আসুন আমরা সবাই এই ফিলিস্তিনিদের জন্য দোয়া করি। সব সময় আমরা দোয়া করব এবং ইহুদিদের সব ধরনের পণ্য আমরা বর্জন করব। ইহুদিদের কোনো পণ্য আমরা আজ থেকে ব্যবহার করব না। আমরা ফিলিস্তিনদেরকে অনেক ভালোবাসি, কিন্তু অথচ আমাদের ভিতর অনেক লোক আছে যারা ইসরায়েলের পণ্য ব্যবহার করে, ইসরায়েলের পানিগুলো পান করতেছে। তাই আসুন, একটি পণ্য কেনার আগে অবশ্যই যাচাই করে কেনা উচিত এই পণ্যটা ইহুদিদের পণ্য কিনা, আমি যেই পণ্যটা ক্রয় করছি এটা ইসরায়েলের পণ্য কিনা। সবার কাছে অনুরোধ থাকবে, প্রিয় দেশবাসী, আসুন আমরা সম্মিলিতভাবে আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন ফিলিস্তিনিবাসীদেরকে রক্ষা করেন, পাশাপাশি ইসরায়েলকে ধ্বংস করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।